আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে মধুটিলা ইকো পার্ক দেখাতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান আছে যারা দেখতে দেখার জন্য আসে। এদিকে আরো অনেক লোকজন আছে। আজকে লোক সংখ্যা কম মধুটিলা ইকো পার্ক। আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে নদীর উপরে একটা ব্রিজ, এখানে লোক সংখ্যা অনেকজন আছে, লোক সংখ্যা ছবি তুলতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেক সুন্দরভাবে তোলা হয়েছে, দেখার মতন একটা স্থান। দেখতে পাচ্ছেন এখানে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটা কত সুন্দরভাবে বয়ে যা চলছে। নদীর বুকে মাধ্যমে আমরা দাঁড়িয়ে আছি ব্রিজের উপর, দেখার মতন একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এদিকে ওদিকে চতুর্দিকে রাস্তা, মাঝখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটি গোলাকার বৃত্ত। এখানে আবার অনেক লোকজন আছে দেখতে পাচ্ছেন। এখানে ছবি তুলতে অনেকে ব্যস্ত আছে দেখতে পাচ্ছেন। অনেকেই আছে যে ফটোগ্রাফার, তারা দেখতে পাচ্ছেন এখানে আরো লোক আছে দেখতে পাচ্ছেন। আমি ওয়াচ মধুটিলা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এখানে অনেক উঁচু জায়গা, যে এখানে উঠতে প্রায় অনেক সময় লাগে। আমি সেদিকে অগ্রসর হতে চলছি দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক লোকজন আছে যে যেদিকে এই পাশে দোকান, পানির দোকান। এখানে একটি বোতলের দাম পানির চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে থাকে ভিতরে, তো তাই দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারে ওঠার জন্য সিঁড়ি সিঁড়ি বানিয়ে রেখেছে। দেখার মাধ্যমে আমি দেখি আপনাদেরকে ওয়াচ টাওয়ারে ওঠার চেষ্টা করছি দেখানো। দেখতে পাচ্ছেন আমি উঠতেছি। এখান থেকে একজন পিচ্চি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে করে রাখে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কতটুকু উঁচুই ওয়াচ টাওয়ারটি করা হয়েছে আমি নিজেও বলতে পারবো না। আমি উঠতেছি, এই যে আরো দেখতে পাচ্ছেন লোকজন দৌড়াদৌড়ি করে উঠছে। হায় আল্লাহ, কতটুকু জানি না, আমার পা অবশ হয়ে আসছে। যে যে অনেকেই নেমে আসতেছে ওয়াচ টাওয়ার থেকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আপনাদেরকে দেখাতে যাব ওয়াচ টাওয়ারের ওয়াচ টাওয়ারটি কতটুকু উপরে। প্রায় আমি দুই মিনিট হেঁটে আসতেছি, তারপরে উপরে উঠতে পারতেছি না। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে অনেকেই আছে। যে যে মুহূর্তে আমি উপরে ওঠা অতটা সম্ভব না, তাই আমি আর উপরে উঠতেছি না, আমার পা ব্যথা করতেছে। আমি এখানেই শেষ কর।